প্রবাদ প্রতিম গীতিকার, সুরস্রষ্টা, সঙ্গীতায়োজক সলিল চৌধুরীকে নিয়ে আমার কোনো কিছু বলার ধৃষ্টতা নেই, তবে এটা তো আমরা জানি তিনি একটি ইনস্টিটিউশন। তবে তার রান্না বান্না, মানে তিনি যে কতখানি তুখোড় একজন রন্ধন বিশারদ ছিলেন সেটা টের পেয়েছিলাম যখন আমাকে শিলাদিত্য পত্রিকার তরফ থেকে তার কন্যা অন্তরার কাছে পাঠানো হয়েছিল। তার দক্ষিণ কলকাতার ফ্ল্যাটে গেছিলাম, আড্ডা হয়েছিল, তখনই সেই সাক্ষাৎকারে উঠে এসেছিল অনেক অজানা কথা। মানে তিনি এতটাই রান্নাবান্না করতে ভালোবাসতেন যে তার ছড়া, যেটা আমরা খুব ভালো জানি, যেমন এক পোয়া দুধ কিনেছি গো কি হবে তা বল না, ক্ষীর হবে ছানা মাখন রাবড়ি মালাই হবে, ও বড় বৌমা আর কি হবে বল না। তার ফ্ল্যাটে যখন ঢুকেছিলাম, অন্তরা আগে থেকে বলা ছিল, সলিল চৌধুরী রচনা সম্ভারখানি হাতে নিয়ে গুনগুন করে গাইতে গাইতেই আমার কাছে এসে বসলে বসে বললেন, এই দেখুন এটা লিখে নিন। তারপর আরেকটিও ছড়া, সুরকির পান্তুয়া হবে চুনের হয়েছে সন্দেশ, লাল নীল সব পুঁতি ঠাসা হয়েছে দরবেশ। আসলে যিনি মানে আদ্যন্ত ভোজন রসিক বা রাঁধতে ভালোবাসেন, তার লেখা ছড়া বা কবিতায় যে এটা উঠে আসবে, মানে সেগুলো আবার গানও হয়েছে পরে, সে তো খুবই স্বাভাবিক। তিনি যেমন রাঁধতে ভালোবাসতেন তেমন খেতে আর খাওয়াতে ভালোবাসতেন। তবে প্রায়োরিটি ছিল তার কাজ, মানে সুরসাধনা, গানের কথা দেওয়া, রেকর্ডিং প্রজেক্ট, সেসব শেষ হলেই তখন কাজ পাগল অন্তরার বাবা চলে যেতেন বাজার করতে। মানে এমন অবস্থা যে জমিয়ে খাওয়া দাওয়া হবে বলে তিনি লুঙ্গি পরেই চলে গেলেন বেগবাগানের বাজারে। কখনো কখনো অন্তরাও সঙ্গে যেতেন। আর যদি রান্না না হয় তো রেস্তোরাঁ থেকে খাবার আনিয়েই হোক, মানে বেশি জোগাড় যন্ত্র করেই হোক, রেস্তোরাঁ থেকে খাবার আনিয়েই হোক, জমিয়ে খাওয়া দাওয়াটা তখন বাড়িতে হতো। তবে রান্না করতে যখন তিনি হেসেলে ঢুকতেন তখন সব অগোছালো থাকলে হবে না, সব অনুপান উপকরণ হাতের কাছে মজুদ থাকা চাই। মানে খুব ডিসিপ্লিনড একটা মানুষ ছিলেন। আর মনোযোগ আর পরিপাটি ছিল কিন্তু একদম দেখবার মতো। যেমন গানের ব্যাপারে অত্যন্ত খুঁতখুঁতে, খামখেয়ালি, যতক্ষণ না পর্যন্ত মনের মতো সুর কথা হচ্ছে ততক্ষণ তিনি লড়ে যাচ্ছেন। ঠিক রান্নার ব্যাপারেও তাই। তার মাংস রান্না, কষা মাংস সর্বজনবিদিত, এটা আমিও পড়েছি অনেক লেখায়। তবে সেসব নিয়ে আমি এখন বলবো না, কারণ তাহলে আপনারা আমার বইটা তো পড়বেন না।
আমার বই আছে একটি, কিংবদন্তির হেঁশেল, অত্যন্ত জনপ্রিয় বই, ধানসিঁড়ি থেকে প্রকাশিত হয়েছিল বছর পাঁচেক আগে। সেই বইটি one of the best sellers, আপনারা পড়ে দেখতে পারেন। সলিল চৌধুরীর রান্না বান্না এবং তার ফুড হ্যাবিটস, এবং বেশ ভালোভাবে রেসিপিও আছে, যারা রান্না করতে পছন্দ করেন তারা কিন্তু পড়ে দেখতেই পারেন। মানে তিনি গান বাজনার মতোই এক প্রকার গুলে খেয়েছিলেন রান্না বান্নাও, অন্তরা জানিয়েছিলেন সেবার। তার বিশ্বাস ছিল good food is an integral part of life. সুতরাং পড়তে গেলে ধানসিঁড়ি থেকে সংগ্রহ করতে পারেন, অনলাইনেও পাওয়া যায় কিংবদন্তির হেঁশেল।